Hello everyone, welcome back to my channel Tim Tim's creativity. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো এই দেখো, এটা হলো একটা প্রিন্ট আউট। এখানে তিনটে প্রিন্ট আউট আছে। তো এটা দিয়ে আমি একটা কার্ড বানাবো। তো দিনটা ছিল ষোলোই ফেব্রুয়ারি, আর সেই জন্য আমি একটা কার্ড বানাবো, কারণ এটা আমি আমার ফ্রেন্ডকে গিফট করব। ওর বিয়ে, সেই ভ্লগগুলো মানে সমস্ত কিছুই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে এই কার্ডটা বানানোটা তোমরা দেখো। তো ছবিগুলোকে আমি প্রথমে কেট কাট করে নিয়েছি। তো এইগুলো সমস্ত ওর পছন্দের ছবি আমার মনে হয়েছিল, তাই জন্য আমি এগুলো বার করে নিয়েছি। ওর কয়েকটা ছবি ছোট ছোট করে কেটে ওর ফ্যামিলির সাথে, ওর উডবির সাথে সমস্ত কিছু ছবিগুলোকে আমি ছোট ছোট করে কাট করে নিয়েছি। তো ওই দিন আমারও বার্থডে ছিল, তো সেইটাও আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। আপাতত তোমরা এইটুকু দেখো, আর তোমরা পুরো ভিডিওটা না টেনে দেখো, আর দেখে নিয়ে আমাকে জানিও যে কার্ডটা কেমন হলো আর ভিডিওটা কেমন লাগলো। তো এই যে হচ্ছে সমস্ত কটা ছবি যেগুলো আমি কেটে নিয়েছি, আর এগুলো এবার শুধুমাত্র এই কালো আর্ট পেপারটার মধ্যে একটু ডিজাইন করে চিপকিয়ে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো এই দেখো, একটু একটু করে আমি সমস্ত কিছুই টুকটুক করে রেডি করে নিচ্ছিলাম। সাদা যে অংশটুকু সেখানে আমি লিখবো কিছু হয় আমার ইচ্ছে মতো। তো এইভাবে আমি কার্ডটাকে পুরোটা রেডি করে নিয়েছিলাম। দেখো, এটা ওর সমস্ত সব থেকে পছন্দের ছবি। আর এই ছোটো ছোটো স্টিকারগুলো আমি ওর কাছ থেকেই ধার করেছি, যেটা ও জানে না, তাই জন্য পরে যখন শুনেছিল তখন তো খুবই হাসছিল। তো এইভাবে আমি এই ছবিগুলোকে, মানে যেগুলো সিঙ্গেল ছোটো ছোটো ছবি, সেগুলোকে আমি লাগিয়েছি। তারপরে ওর পছন্দের পেট, তারপরে ওর উডবি, আমি নিজের সঙ্গেও একটা ছবি দিয়েছি। এছাড়া কিছু ছোটো ছোটো কথা ওখানে লিখে দিয়েছি, যেগুলো ও যখন পড়বে তখন সেটা রিয়াকশানটাও আমি তোমাদেরকে দেখাবো। এইভাবে করে নিয়ে পুরো কার্ডটাকে আমি রেডি করে নিয়েছি। কার্ডটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে আমাকে জানাও। আর এরকম কার্ডগুলো আমি কাস্টমাইজও করি, চাইলে আমাকে অর্ডারও করতে পারো, অনলি মানে শ্যামনগরের মধ্যে। তো ও হচ্ছে বিটিএসের ভীষণ ফ্যান, তাই জন্য এই বিটিএসের স্টিকারগুলো ওর এইটার মধ্যে লাগিয়ে দিয়েছি। তো এই হচ্ছে ফাইনাল লুকটা এই কার্ডটার। কেমন লাগছে? একটু সামান্যই সেইভাবে করতে পারিনি। তো তার জন্য ওর আইবুড়ো ভাতের জন্য আমি দিয়ে দিয়েছিলাম একটা ছোট্ট দেখে একটা ব্যাগ। আর এই ব্যাগটার মধ্যে, এটা ব্যাগটা আমি নিজে হাতে বানিয়েছি। আর এই ব্যাগটার মধ্যে ছিল একটা কুর্তি, যেটা আমি ওকে গিফট করব। তো ওর আইবুড়ো ভাতের জন্য এইভাবে দেখো ফুল টুল দিয়ে সমস্ত কিছু দিয়ে খাবার, তারপরে ওই কার্ডটা, তারপরে গিফটটা, তারপরে কিছু কিছু স্ন্যাক্স, তারপরে এই সমস্ত কিছু দিয়ে এগুলো আমাকে আমি সাজিয়ে নিয়েছিলাম। তারপরে ও চলে আসলো দুপুরবেলাতে এখানে খেতে। আর এটা এই আমার জন্মদিন প্লাস ওর আইবুড়ো ভাত একসাথেই হয়েছিল, তাই জন্য এখানে আমিও এখানে পাশে বসেই খাচ্ছিলাম। আর ওর আইবুড়ো ভাত, তাই জন্য ওকে একটু স্পেশাল করে খাবার টাবার দেওয়া হয়েছিল। আমার বোনও আমার মাথার মধ্যে একটা ক্রাউন পরিয়ে দিয়েছিল। যাই হোক, তো এখানেও খাওয়া দাওয়া করে নিচ্ছিল। আর তেমন কোনো সেইভাবে আহামরি কিছু আয়োজন করা
হালকা
খোল, হ্যাঁ।
হয়নি, বাট নর্মালি হয়েছিল।
খুলবে মেবি।
লাইটটা দে।
তারপরে খাওয়া দাওয়া শেষে ওকে বললাম যে তুই তোর গিফটগুলোকে এবার ওপেন কর। তারপরে ও আস্তে আস্তে করে এগুলোকে ওপেন করে নিচ্ছিল।
এবার নর্মালি খুলে যাবে, আর কিছু ছিঁড়তে হবে না।
তো এই ব্যাগটা যেহেতু আমি নিজে হাতে বানিয়েছিলাম, এই
ব্যাগটা খুব কিউট হয়েছে।
কিন্তু ওটা থাকবে না ওখানে।
ব্যাগটা ওর এত পছন্দ হয়েছিল যে ও এটাকেও সঙ্গে করে, মানে কার্ডটার সঙ্গে এটাকেও রেখে দিয়েছে।
ওয়াও,
কাগজের এই প্লাস মানে এই কাগজের এই ব্যাগটাকে ও নিজের সঙ্গে নিয়েও গেছে শ্বশুরবাড়িতে আর রেখেও দিয়েছে।
সুন্দর হয়েছে তো কানটা খুব সুন্দর হয়েছে। ঝুমকো অলওয়েজ আমার ফেভারিট,
তো এর মধ্যে ছিল এই কানের দুলটা, যেটা আমি ওকে দিয়েছিলাম। আর ও ঝুমকা পরতে খুবই ভালোবাসে, তাই জন্য এটা দিয়েছিলাম।
আর হোয়াইট অলওয়েজ আমার ফেভারিট।
আর একটা কুর্তি দিয়েছিলাম।
আমি ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে।
তো এটা ওর ভীষণ পছন্দ হয়েছে। ও বারবার অনেকবার বলেছে যে এটা আমার খুব পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো তোমরাও কিন্তু জানাতে পারো। এরপরে দেখাবো ওর এই গিফটটা ওপেন করা। ও যতক্ষণ গিফটটা ওপেন করেছে ততক্ষণ হেসেছে, ততক্ষণ আনন্দ প্রকাশ করেছে, মানে কী যে বলবে ও বুঝতেই পারছিল না, ওর
ও মাই গড, এগুলো পাইলি কোথা থেকে? কে ভাই থেকে? স্ক্রিনশট জোগাড় করেছি,
দারুণ হয়েছে।
এতটাই এটা পছন্দ হয়েছে।
জোগাড়। ও মাই গড, B T S B
তা তোমরাও দেখে নাও ও কী কী বলছে।
B T S favourite.
Yes.
ওই স্টিকারগুলো আমি ওর কাছ থেকেই নিয়েছি। ওটাকে হালকা করে খোল, হালকা, হ্যাঁ
তুমি খুব তুমি ছিল না বাবা। ও দারুণ হয়েছে, জাস্ট দারুণ।
এই ফটোটা ব্যাপক লাগছে।
হ্যাঁ, ওটা দারুণ লাগছে। ওটা না প্রথমে একটু বড় হয়ে যাচ্ছিল।
ওইটা খোল।
এটা খোল, হালকা করে খোল।
কোনটা খোল? ও আচ্ছা, একটা আছে। জুংকুক আমার জুংকুক। দারুণ হয়েছে, দারুণ।
এটা সব থেকে বেস্ট হয়েছে।
আমার এক্সপ্রেশন দেখেই বুঝতে পেরেছি।
দারুণ হয়েছে এটা।
তো এইভাবেই দিনটা কেটে গেল।